শুভ দুপুর সোনা ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুট করছি। দেখো আমি মাটিতে বসে আছি, বলো তো কেন? এই যে ছাগলটাকে নিয়ে, জানো না কালকে সারা রাত্র আমি জেগেছিলাম, কেননা ছাগলটা বা কখন বাচ্চা দেয়, মানে ওরকম একটা টেনশন আমার থাকেই। মানে ছাগল গরু যখন বাচ্চা দেয় খুব একটা টেনশন থাকে, কেন ওরা বুবা জিনিস, ওরা তো আমাকে তো মানে ডাকতেও পারবে না যে আমার এরকম অবস্থা লাগছে কিংবা খারাপ লাগছে, তোমরা আসো। তার জন্য না আমি ওদের সামনেই বেশি বসে থাকি। জানো দেখো আমার শরীরের অবস্থা আজকে কেমন হয়েছে না বলো, সারা রাত্র জেগে এই অবস্থা। আর আজকে আবার কি করলাম, কতগুলো হাজবেন্ডকে বললাম যে কাঁঠাল পাতা পেরে দাও তো খাবে, তো আজকে খাচ্ছে না বেশি জানো, একবার করে উঠে একবার করে বসে। কেন তার জন্য আমি আর কি করেছি জানো, ওর সামনেই বসে আছি জানো, দোকান করে আসছি সকালে, সকালে উঠে দোকান টোকান করে তারপরে এসে ওর সামনে বসে আছি। আর দেখো এই যে খাওয়া দিয়েছি, ও খাবে না, ভাত দিয়ে চাপড় দিয়ে অল্প একটু খেয়েছে। আর হলো ই মেখে দিয়েছিলাম বাঁধাকপি আর হলো গাজর, এগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে দিয়েছি, ওগুলোকে খেয়েছি। কিন্তু এগুলো খাবে না, এগুলো খাবে না। কাঁঠাল পাতা কয়েকটা খেলো এখন, মানে ওই যে দেখো কোথায় দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, মানে এই কয়েকটা দিনের মানে দুই এক দিনের ভিতরে হয়তো আজকেও দিতে পারে বাচ্চা আর কি। কিন্তু সেই জন্য আমি এখানে বসে আছি, আমার ভালোই লাগে ছাগলের সামনে বসে থাকতে। ছাগল গরু যদি বাচ্চা দেয় না, আমি একদম ওদের সামনে থেকে লড়ি না। আসো, নিজের খাওয়া দাওয়া ত্যাগ করে দিই। আসো আসো আসো, এখানে আসো শোনা। এই যে দেখো ছাগল, কি ভালো লাগে না ছাগলটা, একদম মায়া জানো না, খুব ভালো লাগে। কিন্তু খেতে চায় না বেশি জানো না, খালি গাজর খাবে। বাবু একটা গাজর নিয়ে আসো তো যাও। ও দিদি একটা গাজর দাও তো, ও নিয়ে আসো। আমাদের বাড়িতে বাবুটা, ওই যে ছোট বাবুটা আসে, ওকে বলছে যে একটা গাজর নিয়ে আসো, দেখো গাজর খাবে সে, কিন্তু এগুলো খাবে না, কাঁঠাল পাতাও দুই একটা খেলে আর খাবে না, বুঝতে পারছো? তার মানে ওর শরীরটা নাও তো ভালো না ছাগলটা জানো। দাও এখানে দাও বাবু, এ আমার পিছন দিয়ে যায় দাঁড়া থাকো, এদিকে আসো, এখানে দাঁড়াবো যাও, এদিকে আসো, ওখানে দাঁড়িয়ে থাকো না, এখানে দাঁড়িয়ে থাকো। হাই বলে দাও বন্ধুদেরকে, এই দেখো,
হাই,
বলো তোমরা কেমন আছো, তোমরা কি ভালো আছো?
কেমন আছো? ভালো আছো?
বলো কাকি ছাগল দেখো কি সুন্দর বাচ্চা দিবে, এই দেখো কি সুন্দর করে গাজর খাচ্ছে, দেখতে পাচ্ছ বাবু? আরো নিয়ে আসবা, আরো গাজর আছে ওখানে, আরো কতগুলো আছে? ও তাই নাকি? দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর করে গাজর খাচ্ছে, খাও খাও। ওর আসলে না আজকে শরীরটা বেশি ভালো না গো, তার মানে ওর বাচ্চা হওয়ার টাইম হয়েছে না, তার জন্য, সেজন্য ওকে না আমি বাড়ির ভিতরে বেঁধে রেখেছি, মানে বাইরে রাখি নাই, যেখানেই থাকো। বাবু বাবু ব্যথা পাবি তুমি, উঠো উঠো উঠো। এই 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 লাগছে, এখানে আসো, আসো আসো আসো, খাও। এই নাও। দেখছো গাজরগুলো সব খেয়ে ফেললো। গাজর খেতে আর বাঁধাকপি খেতে খুব ভালোবাসে। ও দিদি একটু বাঁধাকপি কাটে দাও না বাবু, এটা আমাদের নিয়ে আসো তো। আমাদের বাড়িতে একটা দিদি আসছে, আমি বললাম কি দেখো না আমার কাজ নিয়ে পাচ্ছি না, যাও যাও। তারপরে তুমি একটুখানি আমাকে সবজিটা কেটে দাও তো দোকানে, কারণ বিকালে তো দোকান করতে হবে। তো ওই দিদি ভাই দেখো দোকান দোকানে সবজি কাটছে। আমি বলছি কি দিদি ভাই একটু সবজিটা কেটে দাও তো, খুব ভালোবাসে গো আমাকে, ও আসলে আমাকে এটা ওটা করে দেয়। বাবু নিয়ে আসো। বাবা বাবু তো অনেক কাজ করছে আজকে। কতটুকু আনছো? এই নাও নাও নাও, এগুলো খাও। দেখতে পাচ্ছ বাঁধাকপি আর হলো তোমার হলো গাজর, আর কিচ্ছু খাবে না। বাবু আর একটু নিয়ে আসো। আর নাই, নিয়ে আসো। কামাঙ্গা খাবে না ছাগলে, কামাঙ্গা খায় না, কামাঙ্গা খায়। ও দিদি কামাঙ্গা খায় ছাগলে, ছাগলে কামাঙ্গা খায় না। ও দিছিলা খায় নাই? দেখতে পাচ্ছ কি সুন্দর করে খাচ্ছে। আমার ছাগল হলো স্ট্যান্ডার্ড ছাগল, মানে ও হাবি যাবি খাবে না, গাজর খাবে আর বাঁধাকপি খাবে, আর কিচ্ছু খাবে না, বুঝতে পারছো? সকালে এতগুলো বাঁধাকপি আর গাজর কেটে দিয়েছিলাম, খেয়েছে। কিন্তু আজকেও আমাকে রাত্রেও জাগাবে জানো, কালকেও রাত্রেও জাগাইছে, আজকেও জাগাবে। এখন ঘরে যাব, ঘরে যেয়ে সিঙ্গারাগুলোকে বানাবো। তোমাদের দাদা ভাই হলো সিঙ্গারা মানে বেলছে ও আর কি, তোমরা দেখো তোমাদের দাদা ভাই বেলে দিচ্ছে, আমি বানাবো আর কি। তা হাতটা পরিষ্কার করে ধুয়ে এসে বানাবো আর কি, তোমরা দেখো সঙ্গে। দেখো বন্ধুরা এসে পড়লাম ঘরে, আর ঘরে এসে দেখো তোমাদের দাদা ভাই আমাকে বেলুনি করে দিচ্ছে। আর হলো আমি হলো এখন বানাবো। আর দেখো বেলুনগুলোকে মাটিতে ছিল, আবার চকিতে উঠায় ফেলছি, বিকালে ভিডিও করবো, বুঝতে পারছো? এখন আমি এই সিঙ্গারাগুলোকে তৈরি করি। হাতটা পরিষ্কার করে ধুয়ে আসলাম। এখন সিঙ্গারাগুলোকে বানাতে হবে, কেননা তিনটা বেজে যাবে, দুইটা বেজে গেছে জানো না। সারাদিন খালি কাজ আর কাজ তোমাদের জয়া দিদি ভাই। দেখতে পাচ্ছ কিভাবে আমি সিঙ্গারাগুলোকে বানাচ্ছি?
ও স্যার, ভাত খাবা না? কখন খাবা? এখন আমাদের ভাতই খাওয়া দাওয়া হয় না, জানো না? খালি ছোট ছেলেটা খেয়েছে, স্কুল থেকে আসছে, ও আমাকে বললো মা খিদা পেয়েছে, ওকে খেতে দিয়েছে। আজকে তো শনিবার, স্কুল তো মানে হাফ, তার জন্য ওদের ওকে তাড়াতাড়ি করে খাবার দেওয়া হয়েছে আর কি। আর বড় ছেলে হলো বিয়ে বাড়িতে খেয়েছে, আজকে বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে বড় ছেলে, আমাদের আছে কালকে আর কি। আজকে ও ছোট বড় ছেলেটা ওখানে গিয়েছিল, ওরা ওখান থেকে খেয়ে আসছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এগুলোকে বানাই, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর ভিডিওটা বড় করছি না, কালকে আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? Bye bye.